নমস্কার, আজকে আলোচনা করব কুম্ভ মেলার সম্পর্কিত বিষয়। কুম্ভ নামকরণ হয়েছে পুরাণের অমৃত কুম্ভ বা অমৃতের পাত্র থেকে। পুরাণ মতে বৈদিক যুগে দেবতা ও অসুরের মধ্যে সবসময় বিবাদ লেগে থাকত। দুর্বাসা মুনির অভিশাপে অসুররা শাপিত হয় এবং দেবতাদের তুলনায় তারা কার্যক্রমে দুর্বল হয়ে পড়ে। শ্রাপ লঙ্ঘন করার জন্য অসুররা যায় প্রজাপতি রম্ভা আর মহাদেবের কাছে। তারা দুজনেই পরামর্শ দেয় শ্রী বিষ্ণুর কাছে যাওয়ার জন্য। অসুররা বিষ্ণুদেবের কাছে সমাধান পাওয়ার আশায় গেলে তিনি বলেন, দুধসাগর মন্থন করে অমৃত পাত্র বের করে আনতে হবে। কিন্তু এই কঠিন কাজ করা একা অসুরদের পক্ষে সম্ভব ছিল না বলে তারা দেবতাদেরকে এক সমঝোতায় রাজি করায়। তাদের শর্ত ছিল অমৃতের অর্ধেক তাদেরকে দিতে হবে এবং অমৃতের অপর অর্ধেক দেবতারা নেবে। মন্থনে প্রথম উঠে আসে বিষ, পরে ঐরাবত, পরে কল্পতরু বৃক্ষ, তারপর অনেক বছর পর ধন্বন্তরী দেবী লক্ষ্মীমাতা উঠে আসে অমৃত পাত্র নিয়ে। কিন্তু দেবতারা বুঝতে পারে এই অমৃত পানে অসুররা অমর হলে অনিষ্ট সুনিশ্চিত। তাই ইশারায় সেই পাত্র নিয়ে পালায় বৃহস্পতি, সূর্যদেব ও চন্দ্রদেব, শনিদেবের সুরক্ষায় ও ভরসায়। অসুররা তখন বুঝতে পারে তাদেরকে ঠকানো হয়েছে। শর্ত সাপেক্ষে অমৃতের ভাগ তারা দেবতাদের থেকে পায়নি। অসুররা ও দেবতাদের পিছু নেয়। বারো দিন বারো রাত এইভাবে ছুটে চলে দেবতাদের পিছনে। এই সময় চার জায়গায় পাত্র থেকে অমৃত পড়ে যায়। এই চার জায়গা হলো এলাহাবাদ, হরিদ্বার, উজ্জয়িনী আর নাসিক। যেহেতু দেবতাদের হিসাব বারো দিন হলে মানুষের কাছে বারো বৎসর, তাই সেই সময় থেকে এই চার জায়গায় বারো বৎসর অন্তর এই মেলা চলে আসছে। সাথে চলে আসছে পুণ্যস্নান। হিন্দু বিশ্বাস অনুযায়ী এই দুই গ্রহ মানে বৃহস্পতি শনি আর সূর্য এবং চন্দ্রের অবস্থান অনুযায়ী সংক্রান্তিতে এই পুণ্যস্নান করলে সমস্ত পাপ ধুয়ে যায়। হরিদ্বারের গঙ্গাতে, উজ্জয়িনী শিপ্রাতে, নাসিকের গোদাবরীতে আর এলাহাবাদের গঙ্গা যমুনা সঙ্গমস্থলে হয় এই পুণ্যস্নান। নানা মানুষের ভক্তি, নানান সাধুর আগমন ও তাদের আধ্যাত্মিক ক্রিয়াকলাপ ও তার সাথে দেশীয় সাংস্কৃতিক অনুষ্ঠান এই মেলাকে আমাদের মানুষের কাছে ও দেশের বাইরেও সমানভাবে জনপ্রিয়তা অর্জন করতে সাহায্য করেছে এবং মেলাটিকে গড়ে তুলেছে এক মিলন উৎসব।